গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এইটাই হচ্ছে কথা। বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস উক্ত সাক্ষাৎকারে এই বিষয়টি উল্লেখ করেছেন। আসলে এই বিষয়টি কি উল্লেখ করা হয়েছে? ফ্যাক্ট চেক যেটা যারা চেক করে, তারা চেকিং যারা করেছে, তারা আসলে যেটা চেকিং করে যেটা বলতেছে, চেকিং করে যে জিনিসটা পাওয়া গেছে দর্শক মণ্ডলী, সেটা হচ্ছে জিটিওর ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বলেননি। বেশ কিছু গণমাধ্যমে এই বিষয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। আলোচিত সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস আদতে বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না। তার ভাষায় দলীয় তার ভাষায় দলটির বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো। স্পষ্ট।